আপুদের জন্য অনলাইন জব। এই জবটি হাজারো মেয়ে করছে, কোনো অ্যাড ফি লাগবে না। জবটি হলো পপো অ্যাপসে। কিভাবে পপো অ্যাপস থেকে টাকা ইনকাম করবেন এবং কয়টি মাধ্যমে টাকা ইনকাম করতে পারবেন, আজ এই ভিডিওতে এ টু জেড দেখানো হবে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। পপো অ্যাপস থেকে টাকা ইনকাম করতে হলে সর্বপ্রথম পয়েন্ট আয় করতে হবে। কত পয়েন্ট আয় করতে পারলে উইথড্র দিতে পারবেন? পপো অ্যাপসে এক লক্ষ পয়েন্ট হলে উইথড্র দিতে পারবেন। এক লক্ষ পয়েন্টের দাম হলো বারোশো পঞ্চাশ টাকা, যেটা আপনি বিকাশ, নগদ এবং রকেটে নিজেই নিতে পারবেন। এখন আপনাদেরকে দেখাবো এই এক লক্ষ পয়েন্ট কিভাবে আয় করবেন। পপো অ্যাপস থেকে ষাটটি মাধ্যমে পয়েন্ট আয় করতে পারবেন। প্রথম নাম্বার হলো প্রতিদিন এক ঘন্টা করে দুইবার লাইভ করতে পারবেন। এক ঘন্টা করে দুইবার লাইভ করলে বিশ হাজার পয়েন্ট পাবেন। দুই নম্বর হলো পিকে থেকে পয়েন্ট আয় করতে পারবেন। তিন নম্বর হলো পার্টি রুম থেকে পয়েন্ট আয় করতে পারবেন। পার্টি রুমে টু থ্রি ফোর সিটে এক ঘন্টা বসে থাকলে আটশো পয়েন্ট এখান থেকে আপনি আয় করতে পারবেন। চার নম্বর হলো ছেলেদের সাথে এস এম এস করলে একটি এস এম এসে দশটি পয়েন্ট পাবেন। পাঁচ নম্বর হলো গিফট থেকে পয়েন্ট আয় করতে পারবেন। ছয় নম্বর হলো ইনভাইট করে পয়েন্ট আয় করতে পারবেন। সাত নম্বর হলো রেফার করে পয়েন্ট আয় করতে পারবেন। আপনারা যদি অ্যাপসের গাইডলাইন মেনে কাজ করেন তাহলে দুদিনে এক লক্ষ পয়েন্ট আয় করতে পারবেন। আর এক লক্ষ পয়েন্টের দাম হলো বারোশো পঞ্চাশ টাকা, যেটা আপনার দুদিনের ইনকাম। আপনারা চাইলে এজেন্সি নিয়ে হাজার টাকা এখান থেকে ইনকাম করতে পারবেন। এজেন্সি নিতে হলে পার্সোনালে নক করুন। তাই আর দেরি কেন, এখনই হোয়াটসঅ্যাপে অ্যাড করুন।